এইমাত্র একটা দাদা নিল, হ্যাঁ S22। কত বললো এটা? ভিতরটা কেমন, ইএমআই কেমন পড়বে?
ইএমআই আমাদের একটাই সুবিধা আছে, সেটা হলো ক্রেডিট কার্ড।
5 দিনের মধ্যে কিছু হলে সেটা চেঞ্জ করে দেবো, ক্যাশব্যাক রিটার্ন।
5 দিনের মধ্যে হলে সেটা ক্যাশব্যাক রিটার্ন, একদম ক্যাশব্যাক রিটার্ন, কিন্তু প্রবলেম দেখাতে হবে।
তো আপাতত কী কী স্টক আছে তোমার কাছে?
তো এই সুবিধা। আপাতত আমাদের কাছে অ্যান্ড্রয়েড যে প্রোডাক্টগুলো রয়েছে ওইগুলো তোমার স্টার্টিং রয়েছে তাও 6500 টাকা থেকে শুরু রয়েছে।
মানে স্টার্টিং
হ্যাঁ, অ্যাপেলের যে স্টকগুলো রয়েছে ওইগুলো 9200 টাকা করে আছে। iPhone 7, হ্যাঁ iPhone 7 প্রাইস নিয়ে আশা করি কোনো প্রবলেম হবে না, কারণ তাদের জন্য একদম স্পেশাল প্রাইস থাকবে।
iPhone 7 9200। হ্যাঁ, স্পেশাল প্রাইস।
আর দাদার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কিছু না কিছু গিফট থাকবে।
হ্যাঁ,
আর প্রাইস
হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আগের ভিডিওটা তোমরা দেখেছিলে, আমরা কিন্তু গেছিলাম হচ্ছে মধ্যমগ্রামে কিন্তু মোবাইল কিনতে, বাট সেখানে কিন্তু আমি পাইনি, কারণ আমি যেই মোবাইলটা খুঁজছিলাম স্যামসাং গ্যালাক্সি A73, but ওখানে ছিল, কিন্তু ওখানে একটা জিনিস সমস্যা ছিল, যেটা একটু ক্যামেরার জন্য সমস্যা ছিল, যার জন্য কিন্তু আমি নিইনি। এর জন্য কিন্তু আমরা চলে এসেছি একদম সরাসরি ব্যারাকপুরে মুভি এক্সপ্রেসে কিন্তু চলে এসেছি, একদম ডাইরেক্ট ওখান থেকেই চলে এসেছি। আর এখান থেকে আবার দেখবো এখানে কী কী মোবাইল পাওয়া যাচ্ছে কি না যাচ্ছে, সমস্ত জিনিস দেখে নেবো। আর আমার নেওয়ার ইচ্ছা রয়েছে A73, দেখা যাক ওটা মোটামুটি কত বাজেট পড়ছে এখানে, সেটা তোমাদেরকে জানাবো। যদি বাজেটের মধ্যে চলে আসে তো আমি অবশ্যই নিয়ে নেবো। আর তোমরা যারা যদি এই মুভি এক্সপ্রেসে যদি তোমরা যদি আসতে চাও তাহলে তোমরা অবশ্যই আসতে পারো। আর যেহেতু আমি ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে সমস্ত জেনে তোমাদেরকে ভালোভাবে কিন্তু জানিয়ে দেবো, একদম তোমাদের কোনো অসুবিধা হবে না। আর কীভাবে আসবে সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো পরে। অনেকটাই রোদ ছিল, যার জন্য কিন্তু আমি অনেকটা এগিয়ে এসেছি, এগিয়ে এসে কিন্তু দোকানের সামনে এসে আজকে ভিডিওটা শুরু করছি। একটু পরে তোমাদের ফুল অ্যাড্রেসটা তোমাদেরকে জানিয়ে দেবো। চলো এখন ভিতরে যাই, ভিতরে গিয়ে হ্যাঁ পুরো টোটাল জিনিসটা দেখি, তোমাদেরকেও দেখাই, তারপরে আরও কথা হবে। হচ্ছে দোকান সামনেই কিন্তু রয়েছে, হ্যাঁ Mobixpress দেখতে পেরেছো। আর দাদার কিন্তু পার্সোনাল কিন্তু হ্যাঁ তোমাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক সব জায়গায় কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এই হচ্ছে দোকানটা। আর আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকবো, আর ভিতরে গিয়ে সমস্ত জিনিস তো দেখবো, তোমাদেরকেও দেখাবো, দাম কত, কন্ডিশান কেমন, কত দিনের মোবাইল, সমস্ত জিনিস তোমাদেরকে দেখাবো। চলো ভিতরে। তো ঢুকেই কিন্তু যেটা ফার্স্ট টাইম আমার চোখের সামনে যেটা পড়েছে সেটা হচ্ছে সিলভার প্লে বাটনটা তোমাদেরকে দেখাই। ফার্স্ট টাইম চোখের সামনে কিন্তু দেখলাম, ওটা কিন্তু খুব ড্রিম রয়েছে, জানি না কবে পাবো। এখন ও সেই লাগছে। আর ঢুকে কিন্তু প্রচুরটাই কিন্তু ভিড় কিন্তু রয়েছে এখানে, দেখো মানে অনেকটাই লোক রয়েছে। আর এই ভিড়টা কমলেই কিন্তু আমরা তোমাদেরকে আরও ভালোভাবে দেখাতে পারবো। কিন্তু সেম হ্যাঁ অনেক ফোন কিন্তু রয়েছে। আর তোমাদের ডিটেলস কিন্তু আস্তে আস্তে অনেক আরও ডিটেলস তোমাদেরকে জানাবো। আর এখানে একটা জিনিস দেখলাম যেটা কিন্তু, সেটা কিন্তু আইফোন কিন্তু এখানে প্রচুরটাই কিন্তু রয়েছে। দেখো প্রচুর কিন্তু আইফোন রয়েছে। আর এইদিকে রয়েছে সব, মানে সবই মোটামুটি রয়েছে। তো কত প্রাইস সমস্ত জিনিস আমরা দেখে তোমাদেরকে জানাবো।
নিয়ে বেরিয়ে যাবো।
এইমাত্র একটা দাদা নিল, হ্যাঁ S22, কত বললো এটা?
S22,
S21, S22 কত বললো এটা পুরো টোটাল?
2। এক মাসের ফোন।
হ্যাঁ
এটা এখন পেয়ে যাবে দাদা 65,500।
65,500-এর মধ্যে, বা অনেকটাই কিন্তু কম বাজেটের মধ্যে তোমরা ফোন পেয়ে যাচ্ছ।
কামার কামার আর কি একটা
কত এক মাসের ফোন বললে? এক মাসের ফোন, কন্ডিশনটা কিন্তু দারুণ, দেখো একবার তোমরা।
ওয়ারেন্টি কয় মাসের? আচ্ছা, সুপ্রিম।
ও একদম দারুণ কন্ডিশন, দারুণ।
ওয়ারেন্টি কয়দিনের?
এছাড়া কিন্তু আরও অনেক ফোন আছে, সেগুলো দেখবো। আপাতত আমরা এইমাত্র যেটা দেখছি সেটা হচ্ছে S72 Samsung. হ্যাঁ S72। ক্যামেরার ভিতরটা কী আছে গুড়ি গুড়ি, তখন আমরা এটাই দেখবো একটু, তারপরে তোমাদেরকে আরও দেখাবো যেটা আমি নিতে এসেছি। দেখ ভাই বাইরে গিয়ে দেখ এটা। তো ভাই দেখছে, ভাই চেক করছে কেমন।
ওয়াইড অ্যাঙ্গেলটাই আসছে না সেই আবার
হোয়াইট অ্যাঙ্গেল তো নেই, এটা তো স্বাভাবিক।
60 FPS এ ওয়াইড অ্যাঙ্গেলটা আসছে না।
আর এখন আমরা যেটা দেখবো ফোন 12টা দেখছি, দেখি।
কোন দিক দিয়ে আসছে?
অসাধারণ।
সামনে ক্যামেরা কেমন লাগছে, মানে পিছনে ক্যামেরাতে ভিডিওটা।
তো বলছি দাদা, এখানে নিতে গেলে তোমার যদি ইএমআই ফাংশানটা যদি আমরা আসি, তো ওটা কেমন ইএমআই কেমন পড়বে?
ইএমআই আমাদের একটাই সুবিধা আছে, সেটা হলো ক্রেডিট কার্ড। ক্রেডিট কার্ড হলেই তোমার ইএমআই প্রসেসটা হবে, তাছাড়া কারণ সেকেন্ড হ্যান্ডের ওপরে ইএমআইটা হয় না।
হবে। আর এই সেকেন্ড উপর ইএমআইটা হয় না। আর যদি ওয়ারেন্টি যদি না থাকে তাহলে সেইভাবে কি বলবে?
ওয়ারেন্টি দেখো, বেশিরভাগ প্রোডাক্ট আমরা ওয়ারেন্টিতে রাখার চেষ্টা করি, যেমন তোমার ওপো, ভিভো যেই সব ফোন সার্ভিস ওয়ারেন্টি যেটা পাবে, তো 2 মাস 3 মাস পুরোনো আমরা রাখি। আর আমাদের যেগুলো আউট অফ ওয়ারেন্টি প্রোডাক্ট রয়েছে, প্রতিটা প্রোডাক্টের ওপরেই থাকবে আমাদের সব থেকে 5 দিন চেকিং গ্যারান্টি।
5 দিন, মানে 5 দিনের মধ্যে কিছু হলে সেটা চেঞ্জ করে দেবে, ক্যাশব্যাক রিটার্ন,
হ্যাঁ, 5 দিনের মধ্যে হলে সেটা ক্যাশব্যাক রিটার্ন, একদম ক্যাশব্যাক রিটার্ন, কিন্তু প্রবলেম দেখাতে হবে।
প্রবলেম দেখাতে হবে।
প্রবলেম দেখাতে হবে।
তো আপাতত কী কী স্টক আছে তোমার কাছে?
তো এই সুবিধা আপাতত আমাদের কাছে অ্যান্ড্রয়েড যেই প্রোডাক্টগুলো রয়েছে, ওইগুলো তোমার স্টার্টিং রয়েছে তাও 6,500 টাকা থেকে শুরু রয়েছে।
মানে স্টার্টিং
হ্যাঁ, আর তোমার অ্যাপেলের যে স্টকগুলো রয়েছে ওইগুলো 9,200 টাকা করে আছে। iPhone 7, হ্যাঁ, iPhone 7 মাত্র 9,200 টাকা থেকে, যেটা একদম ফ্রেশ কন্ডিশন, সব কমপ্লিট,
iPhone 7 9200, বাহ একদম সব কম। এছাড়া তো স্যামসাং ফ্যামসাং মোটামুটি সবই পেয়ে যাবে।
সব ধরনের কোয়ালিটি আছে অ্যাভেলেবেল।
তো বন্ধুরা যেটা প্রবলেম হয়েছে সেটা হচ্ছে আমি যেই ফোনটা নিতে এসেছিলাম, দুটো ফোন নিতে এসেছিলাম, এক হচ্ছে তোমার হচ্ছে স্যামসাং গ্যালাক্সি 54, সেটা স্টকে নেই, আর আইফোন 11টাও কিন্তু স্টকে নেই। তো সেটা বললো যে আমাকে দুদিন টাইম দিতে, দুদিনের মধ্যে চলে আসবে। তো তখন আমরা আবার আসবো, এসে তখন আমরা আইফোন নেবো। আইফোনটাই আমি এখন বেস্ট চয়েস করলাম, কারণ ভিডিও করার জন্য আইফোন বেস্ট। এই জন্য দাদার সঙ্গে, আর দাদাই কিন্তু পিছনে রয়েছে।
ভিডিওর জন্য অবশ্যই আইফোন বেস্ট। আর অ্যান্ড্রয়েডের মধ্যে নিলে নিও 6, 3 এগুলো বেস্ট, কিন্তু মেনলি আইফোন বেস্ট।
IPhone best.
IPhone তোমার ভিডিওর জন্য।
আইফোনের বিষয়ে দাদা কিন্তু একটা নিজস্ব চ্যানেলও কিন্তু আছে, কিন্তু দেখছো পিছনে যেটা দেখতে পাচ্ছ কিন্তু এটা ড্রিম, কিন্তু আমারও খুব ড্রিম রয়েছে।
একদম
তো আমরা আসছি আবার
নিশ্চিন্তে থাকো ভাই, প্রাইস নিয়ে আশা করি কোনো প্রবলেম হবে না, কারণ মুভি এক্সপ্রেসের কোয়ালিটি আর প্রাইস এই দুটো জিনিস পুরো আকর্ষণীয়।
মানে মিডিল একদম তোমাদের রেঞ্জের মধ্যে পেয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তোমরা এখানে ওয়ারেন্টির মধ্যে পুরো পেয়ে যাবে ফোনগুলো, যে ওয়ারেন্টি সব পেয়ে যাবে,
হ্যাঁ, ওয়ারেন্টি আউট ওয়ারেন্টি সব ধরনের পেয়ে যাবে, আর ভয়ের কোনো কারণ নেই। এই সাইডে কারণ নেই।
ভয়ের কোনো কারণ নেই। বেশি দূর না, একদম ব্যারাকপুর থেকে এসেই তোমরা এখানে দোকান রয়েছে, স্থায়ী দোকান, কোনো ভয় নেই, ভয়ের কোনো চিন্তা নেই। এর জন্যই এসেছি, মানে এতটা সিকিউরিটির জন্য কিন্তু এই দোকানে মেনলি আসলাম। তবে ব্যাড লাক যে আজকে আমি পেলাম না যেই ফোন দুটো আমার যে চেয়েছিলাম সেই দুটোর মধ্যে একটাও পাইনি। তো নেক্সট দিন বললো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার পাওয়া যায় নাকি সেটা দেখবো। আর বৃহস্পতিবার তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে।
দাদা তুমি এসেছো দাদা, প্রচুর খুশি হয়েছি দাদা, অনেক
হ্যাঁ ঠিক আছে, খুব ভালো লাগলো। আমার কোথাও আমার দুটো ফোন অবশ্যই দরকার, আমি এই জন্য কম্প্রোমাইজ করবো দুটো ফোনের সঙ্গে, একটা হচ্ছে স্যামসাং 54 আর 11 নেবো।
ঠিক।
তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে কোনটা বেস্ট হবে, স্যামসাং 54 ভার্সেস আছে iPhone 11, কোনটা বেস্ট তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
11-এর জন্য তোমার ভিডিও নিয়ে কোনো কথা
এইভাবেই কিন্তু তার সঙ্গে আসবে।
ঠিক আছে দাদা, প্রাইস নিয়ে আশা করি কোনো প্রবলেম হবে না, কারণ তাদের জন্য একদম স্পেশাল প্রাইস থাকবে।
হ্যাঁ স্পেশাল প্রাইস, হ্যাঁ
আর দাদার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কিছু না কিছু গিফট থাকবে, আর প্রাইস তো অবিশ্বাস্য থাকবে।
বাহ, এটা বেশ ভালো লাগলো।
ঠিক আছে,
তোমরা যারা আমার ভিডিও দেখে যদি দোকানে আসবে আমার নাম বললে তোমাদের কি করবে, তোমাদেরকে ডিসকাউন্ট করবে আশা করি। বললো তো ডিসকাউন্ট অবশ্যই করবে।
একদম অবশ্যই ডিসকাউন্ট,
আর যেটা আমি সবচেয়ে ভালো দেখতে পাচ্ছিলাম কিন্তু আমার দোকানে কিন্তু সবসময় কিন্তু অল টাইম কিন্তু ভিড় লেগেই রয়েছে সবসময়ের জন্য। গেট থেকে মানে মানে আমাদের অনেকক্ষণ পরেই কিন্তু টাইম পেয়েছি দাদার সঙ্গে কথা বলার জন্য, তার অনেকটা ব্যস্ততার মধ্যে ছিল, সবাই কিন্তু এখন প্রচুর ব্যস্ততার মধ্যে রয়েছে।
চাপ আছে ভাই।
চলো তাহলে আমি তোমার সঙ্গে বৃহস্পতিবার আসছি।
একদম একদম দাদা,
তা তুমি কী ফোন নিয়েছো? ও আচ্ছা, প্রবলেমের জন্য এসছে। তো দেখেছো এখান থেকে যদি 5 দিনের মধ্যে কোনো প্রবলেম হয় তোমরা কিন্তু এখান থেকে ফ্রি সার্ভিস তোমাদের কিন্তু করে দেবে। বাহ, দাদা আমাদের একটা গিফট করছে, দেখো খুব ভালো লাগলো দাদার সঙ্গে। এটা সবচেয়ে বেশি যেটা ভালো লাগে দাদাদের ব্যবহারটা একদম মানে অমায়িক ব্যবহার, মানে সত্যি বলতে মন থেকে বলতে একটা অমায়িক ব্যবহার, খুব ভালো লাগলো এসে।
ভালো আসছে দেখ।
তো তোমরাও আসো এখানে, তো তোমরা দাদার কাছ থেকে মোবাইল নাও, খুব ভালো। আর ওয়ারেন্টি সহকারে তোমরা পাবে, কোনো সমস্যা নেই। যদি তোমাদের কোনো সমস্যা হয় তোমরা কিন্তু 5 দিনের মধ্যে নিয়ে আসবে, তোমাদের পুরো একদম ঠিক করে দেবে
অবশ্যই চেকিং গ্যারান্টি রয়েছে, ভয়ের কোনো কারণ নেই। ঠিক আছে, তো আপনারাও আসুন আর বেস্ট প্রাইসে সবসময় পাবেন।
সবসময় পাবে। চলো, আর এর অ্যাড্রেসটা তোমাদের একবার প্রপারভাবে জানিয়ে দিই। তোমরা হ্যাঁ ব্যারাকপুর নামবে, ব্যারাকপুর হ্যাঁ 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে যে টিকিট কাউন্টার রয়েছে, টিকিট কাউন্টারের রাস্তাটা দেখতে পাচ্ছ, এই হচ্ছে ব্যারাকপুর। আর টিকিট কাউন্টার ওখান দিয়ে এসে তোমার সামনেই কিন্তু পেয়ে যাবে এই যে Mobixpress দেখতে পেয়েছি, আরও চিহ্ন দেওয়া রয়েছে, গলির ভিতরে একটু ঢুকেই তোমরা পেয়ে যাবে। সত্যি কথা বলতে বন্ধুরা এখানে হ্যাঁ মোবাইলটা দেখলাম, বাট আমার ব্যাড লাক হচ্ছে হ্যাঁ দুটো যেই মোবাইলটা দেখলাম সেই মোবাইল দুটোর মধ্যে কিন্তু একটা তো কিন্তু স্টকে নেই, আর বললো যে কালকে বেরিয়ে গেছে, আর জন্য আমাদেরকে বৃহস্পতিবার আসতে বলেছে, আমি বৃহস্পতিবার আবার আসবো। আর সবচেয়ে ভালো লাগে দাদাদের ব্যবহার, মানে অমায়িক ব্যবহার, খুব ভালো লেগেছে। আমি আবার বৃহস্পতিবার আসছি, বৃহস্পতিবার তোমাদের সঙ্গে রয়েছে, আমি মোবাইল নিচ্ছি iPhone 11 নেবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো আজকে ভিডিও এই পর্যন্ত রাখছি, চলো আজকে ভিডিও এই পর্যন্ত রাখছি, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে বৃহস্পতিবার। সব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই তুমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। টাটা।